ও বাইজিদ বুস্তামির যুবক বন্ধুরা, কত যুবক ভাই হুন্ডা অ্যাক্সিডেন্টে মারা যায়। এই তো কিছুদিন আগে, এই তো আলামিন ভাই, ওনার আপনার ভাই না, আমাদের কুমিল্লার মধ্যে তরুণ ইসলামিক একজন আলেম মাওলানা খুরশেদ রেজা আকবরী, ওনার একটা মেয়েও আছে। মৃত্যুর কোনো অকাল নাই, কারণ আপনার হায়াত, আপনি কোথায় কখন কতটা বাজে কিভাবে মারা যাবেন আপনি যদিও না জানেন, আপনার যত হায়াত আছে ওই হায়াতের বাজেট শেষ হলে আপনাকে চলে যেতে হবে। আমাদের একটু সিনিয়র হবে, বয়সে একটু বেশি হবে, কিন্তু অল্প বয়সে আমার ভাই খুরশেদ রেজা আকবরী দুনিয়ার জমিন ছেড়ে তিনি কবর দেশে শুয়ে গেছে। অথচ গত বছর এমন দিনও এরকম মানুষের সামনে কথা বলেছে, মাহফিল করেছে। গত বছরে শেরশাহ এলাকার কত মানুষ এই এলাকার মধ্যে ছিল, এই শেরশাহ কলোনি মসজিদের মধ্যে গিয়ে নামাজ পড়েছে, এই শেরশাহ রাস্তা দিয়ে কত মানুষ হেঁটেছে। আজকে সাড়ে তিন হাত অন্ধকার কবরে চলে গেছে, ঠিক না বে ঠিক? আপনার আত্মীয় স্বজনেরা, আপনার পাড়া প্রতিবেশীরা, আপনার খুব কাছের মানুষরাই আপনার মনের পর মন, টনের পর টন আপনার কবরের উপরে মাটি দিবে। আপনাকে যারা মাটি দিবে কেউ দুশ্মন না, কেউ আপনার পর না, হয়তো আপনার সন্তান, হয়তো আপনার নাতি ভাতিজা, আপনজনরাই আপনাকে মাটি দিবে। এমন ভাবে মাটি দিবে কবরের এক ইঞ্চি জায়গা আপনাকে ফাঁকা রাখবে না। মনের পর মন, টনের পর টন আপনার উপরে মাটি দিবে। ওই মাটি এমন ভাবে দিবে যেন নিচেও আবার না পড়ে। এত যত্ন সহকারে আপনারা যারা কবরে শোয়াইছে, এরা আপনাকে একদিন, দুই দিন, তিন দিন আপনাকে স্মরণ রাখবে, তারপরে আপনাকে আর মনে রাখবে না। যিনি আপনাকে আমাকে মনে রাখবে তিনি আর কেউ না, কেউ না, তিনি হলেন দয়ার নবী, মায়ার নবী, দয়াল নবী মুস্তাফা। কারণ আমার নবী রুহানি জগতে উম্মতি উম্মতি স্লোগান দিয়েছেন, দুনিয়াতে এসেছেন তেষট্টি বছর হায়াতে জিন্দেগিতে ছিলেন, একটা মাত্র স্লোগান ছিল ইয়া হাবলি উম্মতি উম্মতি। দেড় হাজার বছর হয়ে গেল, রোজা তুমির রিয়াদিল জান্নাহ, নবীর রোজা মোবারকে শুয়ে আছেন, একবারও নিজের জন্য কাঁদে নাই, একবারও পরিবারের জন্য কাঁদে নাই, একবারও আহারের জন্য কাঁদে নাই, একবারও নিজের জন্য কাঁদে নাই। আমার নবীর একটা স্লোগান আগেও ছিল, এখনো আছে, সামনেও থাকবে। যিনি কবরের সাথী, যিনি মিজানের সাথী, যিনি পুলসিরাতের সাথী, এই পুলসিরাতের পোল চুলের চেয়েও চিকন, হীরার চেয়ে আরো ধার, নিচে সে আমাবস্যার অন্ধকার। ওই পুলসিরাতের সাথী যিনি হবে, যিনি বিজলির মতো উম্মতকে জান্নাতে পার করে দিবে, পোলটা পার করে দিবে, তিনি আর অন্য কেউ না, যিনি মিজানের পাল্লায় থাকবে, যিনি আমাদের জন্য এত সুপারিশকারী হবে, আমার নবী আমাদের জন্য সুপারিশকারী হবে। দুনিয়ার জমিনে আমাদেরকে বলে নাই, আবার পরকালে আমাদেরকে বলবেন না। সব সময় একটা স্লোগান ছিল, ইয়া হাবলি উম্মতি উম্মতি উম্মতি।
বলেন সুবহানাল্লাহ। ও আমি চলে যাব, আমায় তোমরা বইলা যায় না, আমি চলে যাব, আমায় তোমরা বইলা যায় না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি, সবে কিছু ফালাইয়া আজি একা যাইতেছি। সেই দিন আসবে কিনা বাবা? আর টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি, সবে কিছু ফালাইয়া আজি একা যাইতেছি। আরে শেষে বুঝলাম এই দুনিয়ার আপন কেহ নাই, আহা শেষে বুঝলাম এই দুনিয়ার আপন কেহ নাই। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। ও আমি চলে যাব, আমায় তোমরা বইলা যায় না, আমি চলে যাব, আমায় তোমরা বইলা যায় না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। তোমার আমার আপনকে একটু শুনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। ইয়া রাসূলুল্লাহ। আরে তোমার আমার আপনকে একটু শুনো না, আরে যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। আরে ওই নবীজির কাছে চলো হয়ে দিবানা, আহা ওই নবীজির কাছে চলো হয়ে দিবানা। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। সালাতুনিয়া।